কতটা সুন্দর লাগছে তাই না? পরিবেশটা দারুণ দেখাচ্ছে। আকাশে কালো মেঘ আর নিচে হচ্ছে ঘাসগুলো সবে বৃষ্টির জল পেয়ে বেশ একটু ঝাড়া দিয়ে উঠেছে, আর চারপাশটা সবুজ গাছে মোড়া, আর বৃষ্টির জল পেয়ে হাঁসগুলো বেশ খেলছে, বেশ মজা করে খেলছে। তো হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমার ঘুম ভেঙে গেছে 4:45 নাগাদ। আমি বিছনায় বসে শুনছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, জানলাটা খোলা ছিল, তো বৃষ্টির আওয়াজটা পেয়েই আমি একটু ছাদে চলে আসলাম। আর যেই অমনি দরজাটা খুললাম, বৃষ্টির ঝাপটাটা মুখে এসে পড়লো, বেশ ভালো লাগলো। আর দেখো ঘুম থেকে উঠেই সবাই মাঠে চলে এসছে। যেহেতু আমি গ্রামের বাড়িতে থাকি বা গ্রামে আমার বাড়ি, আর জন্ম আমার গ্রামে, বাবার বাড়িও গ্রামে, শ্বশুর বাড়িও গ্রামে, তো গ্রামের পরিবেশটা আমার বেশ জানা। যারা সকাল সকালে ঘুম থেকে ওঠে তাদের তো মাথায় থাকে একটু সংসার টুকটাক কাজ করব, কিন্তু যারা চাষবাস করে তাদের মাথায় থাকে কখন যে ভোর হবে, ভোরের আলোটা দেখতে পাবো আর মাঠে চলে যাব। যত তাড়াতাড়ি মাঠে যাব সবজিগুলো তোলা হয়ে যাবে, আর বাজারে নিয়ে গেলে দামটাও ভালো পাবে। ওই জন্য সবার 4টে না বাজতে বাজতেই একটুখানি ভোরের আলো যেতে না যেতেই চলে আসে সবাই মাঠে। তো সবাই চলেও এসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, 4টে থেকে বৃষ্টি হচ্ছিল। আর আমার বাবার বাড়িতেও আমার বাবা দীর্ঘদিন বিদেশ থাকার পরে করোনার পরে বাড়ি চলে এসছে। তারপরে হচ্ছে বাবাও এখন চাষবাস করে, বাবা নাকি ব্যস্ত থাকলে বেশ ভালো লাগে, ওই জন্য উনিও চলে এসছে। আজকে আমাদেরও পটল তোলা আছে, কিন্তু আমি ভাবছি এই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে কিভাবে পটলগুলো তুলবে। তো বাবা দেখো পটল তুলে চলেও এসছে, কালকেও নাকি পটল তুলেছিল। তো আজকে পটলগুলো কিছু ছিল বাকি, তো সেইগুলো তুলে নিয়ে এসছে, এখন বাজারে নিয়ে যাবে। ওই 50 থেকে 60 কিলো মতো আজকে হবে, আর কালকে নাকি 75 কিলো না 76 কিলো মতো হয়েছিল মা বলল। তো দেখো পটলগুলো যেহেতু নতুন গাছের পটল, এবারই প্রথম লাগিয়েছে, এই মনে হয় এক বছর মতো এখনও হয়নি, চাষে গেছে বাবা চাষ করতে। বাবাকে বারণ করি, তারপরেও বাবা যায়, কারণ উনি বিদেশ থেকে এসছে অনেক দিন, তো কাঁচা টাকা ইনকাম করে এসছে, ওই জন্য এখন হাত পা নিয়ে বসে থাকবে শুধু শুধু, তার জন্য টুকটাক কাজের মধ্যে থাকলে ভালো লাগে।
এগুলো বাবু নিজে থেকেই একা একা লেখা লিখেছে। বাবাই 11 বানান করো তো।
হ্যাঁ। এ
11।
11।
হ্যাঁ, এবার 12 বানান করো।
12।
গুড।
বাবা যখন বাজারে গেছিলো বাবু বলে দিয়েছিল ওর জন্য পরোটা নিয়ে আসতে, আর এদিকে ভাতও হয়ে গেছে। তাই বাবু বললো দাদু আমার সঙ্গে একটু খেয়ে নাও। আর বাবা সবসময় বাবুকে একসাথে নিয়েই খেতে বসে, যাতে ও একটু বাবার সঙ্গে পাল্লাপাল্লি দিয়ে খায়, কারণ খেতে চায় না তো, খুব দুষ্টুমি করে। তার জন্য বাবা ভাবে যে কি যতটুকু খাবে ততটুকুই লাভ, এই হচ্ছে ব্যাপার। ওকে খাওয়ানোর জন্য প্রচুর চেষ্টা করে, দুজনে খেতে বসে গেছে। আর একটা জিনিস দেখাই, এই যে কালকে সন্ধ্যাবেলা আমাদের হালখাতা ছিল, তো সারের দোকানে হালখাতা করে নিয়ে আসছে। এই হালখাতা দেখলে একটা ছোটোবেলাকার কথা মনে পড়ে, তোমাদের সাথে শেয়ার করি। এই হালখাতার দিনগুলো আসলে না আমি আর আমার ভাই অপেক্ষায় থাকতাম কি ক্যালেন্ডার পেতাম, কি ক্যালেন্ডার পাবো, কেমন হবে। আর যখন হালখাতাটা করে নিয়ে আসতো ভাই আর আমি তো আগে কে দেখবে, আগে কে দেখবে, কী ছবি এসছে, কি ফটো পাবো, এসব নিয়ে। তারপর আমি চলে আসলাম বুকে স্কুলে দিয়ে আমি একটু বাজারের দিকে আসলাম, আমার গ্রামের পাশের একটা গ্রাম। দেখো কি অদ্ভুত লাগছে তাই না, কতটা সুন্দর লাগছে। আকাশে কালো মেঘ, বৃষ্টির জল, যেহেতু সকালবেলা বৃষ্টি পড়েছে তো বৃষ্টির জলের মধ্যে হাঁসগুলো খেলছে, কি সুন্দর একটা দৃশ্য তাই না, বেশ ভালো লাগে। তো আমি বাড়িও চলে আসলাম প্রায়, বেশি লাগবে না বেশিক্ষণ, 5 মিনিট মতো লাগবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।